আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, সকলে কেমন আছেন? বরাবরের মতো আজকেও আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যন্ত দুর্গম চরের গৃহস্থ বাড়ি এবং হাট বাজারের চিত্রগুলো। আর এই গৃহস্থ বাড়ি দেখলে আসলে আপনিও মায়ায় পড়ে যাবেন, এতটা কোলাহলমুক্ত দৃশ্য যা দেখলে আসলেই প্রাণটা জুড়িয়ে যায়। দুর্গম চরের চমৎকার একটি গ্রাম, এটা নতুন বসতি দেখতে পাচ্ছেন। আর চরাঞ্চলে প্রত্যেক বাড়িতে সবজি চাষ করা হয় জানলা দিয়ে, আর গবাদি পশু সব মিলে খুবই চমৎকার একটা পরিবেশ সৃষ্টি করে, যা মন কেড়ে নেওয়ার মতো অপরূপ দৃশ্য। এখন দেখতে পাচ্ছেন প্রাচীন পদ্ধতিতে মানুষ যেভাবে ঘানি টানত গরু দিয়ে, সেরকম একটি চিত্র। এই দৃশ্যটি এখন প্রায় বিলুপ্তির দিকে, এখন দেখাই যায় না বললেই চলে। গৃহস্থ বাড়ির কবুতর এবং কবুতরের খোপ, আর প্রত্যেকটা গৃহস্থ বাড়িতেই কবুতর, হাঁস, মুরগি, গরু, গবাদি পশু পালন করে থাকে। প্রত্যন্ত গ্রামাঞ্চলের হাটগুলোতে এখনো মাটিতে বসে চুল কাটিং করা হয়। সারিবদ্ধভাবে সবাই বসে আছে, দেখতে পাচ্ছেন। এই দৃশ্যগুলো কিন্তু আজকাল খুব কম দেখা যায়। পিচ্চি হাঁটুরে পছন্দের পাঙ্গাস মাছ নিয়ে বাড়ির দিকে ছুটে চলেছে। এই লোকেশনটা হচ্ছে মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলার আমতলী হাট। এখন দেখছেন কলিয়া বাজারের সবজি বাজার। এখানে মেশিনের সাহায্যে আখের রস বের করা হচ্ছে, আর এখানে সবজি শাপলা বিক্রি হচ্ছে। এখনো গ্রামের হাটগুলোতে এগুলো বিক্রি করে থাকে। ছোট্ট সোনামণিদের মুখরোচক খাবার এখনো দাঁড়িপাল্লায় মেপে বিক্রি করে গ্রামের হাটে।
তেজবল এখানে সিঙ্গারা আর হচ্ছে জিলাপি বিক্রি হচ্ছে। এটা হচ্ছে বাঁশের হাট। নদীর কিনারে বাঁশগুলো উঠাইছে যাতে কিনে তারা সহজে নৌকায় তুলতে পারে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলেরই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি বিদায় নিয়েছি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু।